আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার ফোনের ছবি এবং ভিডিও, আপনার গ্যালারিতে যত ছবি যত ভিডিও রয়েছে সেগুলো কিন্তু যে কোনো সময় ভাইরাল হয়ে যেতে পারে। আপনি কি জানেন আপনার অজান্তে আপনার ফোনের আপনার গ্যালারির ছবি ভিডিওগুলো অন্য কেউ দেখে নিতে পারে? অনেক সময় দেখা যায় আমাদের পার্সোনালি ভিডিও এবং অডিও এবং ছবি থাকে, সেগুলো যদি পাবলিশড হয়ে যায় আপনার কাছে কেমন লাগবে? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে অফ রাখবেন। এই সেটিংসটা যদি আপনি অফ না করেন তাহলে যে কোনো সময় আপনার ফোনের ভিডিও এবং অডিও সকল তথ্যগুলো কিন্তু ফাঁস হয়ে যেতে পারে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের গ্যালারি রয়েছে সেটা ফটো, এটা কিন্তু প্রত্যেকটা ফোনেই কিন্তু থাকবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফটো অ্যাপসটা কিন্তু প্রত্যেকটা ফোনেই কিন্তু থাকে, ঠিক আছে। আপনারা চলে যাবেন আপনার সেই ফটোতে। ফটোতে আসার পরে কিন্তু আপনারা ওপরে আপনাদের একটি জিমেল আইকন শো করবে, আপনারা সেই জিমেল আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে ফটো সেটিংস নামে একটি অপশন রয়েছে। আপনি এখান থেকে ফটো সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখানে একটি অপশন আপনারা পেয়ে যাবেন, সেটা হলো শেয়ারিং। এই শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনার ফোনের ছবি ভিডিও যে কোনো সময় অন্য কেউ হাতিয়ে নিতে পারে। এখন আপনি জানেন আপনার ফোনে কি কি পার্সোনাল ছবি ভিডিওগুলো রয়েছে। ওকে, তো আমরা এখান থেকে শেয়ারিং অপশনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে পার্টনার শেয়ারিং, আমার কিন্তু অলরেডি একটা শেয়ার করা আছে, তো আমি এখানে ক্লিক করছি। দেখেন এই জিমেলটা আমার, এই জিমেলটা যে ফোনে রয়েছে সেই ফোনের ব্যক্তি কিন্তু আমার ফোনের সকল তথ্য, আমি কখন ছবি উঠাচ্ছি, কখন ভিডিও আমার ফোনে আপলোড হচ্ছে, সকল তথ্যগুলো কিন্তু আমার গ্যালারিটা ওই ব্যক্তির গ্যালারিতে কিন্তু চলে এসেছে। আমার গ্যালারিতে যা যা আছে এই জিমেলটা যে ব্যক্তি সেই ব্যক্তির কাছে কিন্তু আমার ফোনের ছবি ভিডিও সব কিছু কিন্তু তার কাছে চলে গেছে। যদি আপনারা যদি চেক করে দেখেন যে আপনার ফোনে এমন একটি জিমেল আছে অথবা শেয়ারিং অপশনে এসে এমনটা যদি আপনারা পান, আপনারা কি করবেন, এখান থেকে রিমুভ পার্টনার অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু তাদের ফোন থেকে আপনার এই জিমেলটি ডিলিট হয়ে যাবে। তাদের ফোন থেকে কিন্তু আপনি এগুলো ডিলিট করে দিতে পারবেন। তখন কিন্তু সেই ব্যক্তিগুলো আপনার ফোনে কী কী আছে তখন কিন্তু সেই ব্যক্তিগুলো আর দেখতে পাবে না। তো আমি এটা ডিলিট করছি না, কারণ এটা আমার আরেকটি ফোনে লগ ইন করা আছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনি বিপদ থেকে বাঁচতে পারেন, তা না হলে কিন্তু যে কোনো সময় আপনি বিপদে পড়ে যেতে পারেন। ওকে, তারপর আপনি কি করবেন, এখান থেকে একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, এখান থেকে আমি আবারও ব্যাগে চলে যাচ্ছি।
তারপর এখান থেকে প্রাইভেসি নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনারা সেই প্রাইভেসি অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন এখানে লোকেশন শেয়ারিং নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এটাও কিন্তু আপনারা অফ করে দিবেন। এই দুটো অফ যদি আপনারা অফ করে দেন তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ নিরাপদ থাকবেন এবং আপনার ফোনের ছবি ভিডিওগুলো কিন্তু কখনো অন্যের কাছে যাবে না এবং ভাইরাল হবে না। আমরা কিন্তু সবাই জানি যে যে কোনো সময় একজনের ব্যক্তির ছবিগুলো ভাইরাল হয়ে যাচ্ছে, সেটা কিভাবে ভাইরাল হয় সেটা আপনারাই এটার মাধ্যমে কিন্তু ভাইরাল হয়। তো আপনারা এটা কাজটা করে রাখতে পারেন আপনার নিরাপত্তার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।